তো বন্ধুরা, গ্রামের মেয়ে রানু কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই দেখো thankuni পাতার শাক টাটকা আমি পুকুর পাড় থেকে নিয়ে এসেছি। তার সাথে এই যে কুলোখাড়ার শাকও আছে। এই যে তোমরা দেখো, তিন রকমের শাক আমি টাটকা শাক তুলে এনেছি। তো এই শাকে এত প্রোটিন, ভিটামিন আর এত উপকারী যে যার হয়তো মাথা চুল উঠে যায় তারা thankuni পাতা বেটে রস খাওয়া যায়। সমস্ত কিছুতেই এই thankuni পাতা উপকারী। এই thankuni পাতার রস খেলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ায়। তো বন্ধুরা, যাদের ব্লাড প্রেশার বেশি তাদের thankuni পাতার রসটা খেলে পারে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে, নিয়ন্ত্রিত থাকে। তো আমার গ্রাম অঞ্চলে পুকুর পাড়ে ছিল, আমি আজকে এই thankuni পাতা তুলে এনেছি। তোমাদের আমি একমাত্র বলা এবং দেখানো এবং কিভাবে খেতে হয় সেটাও দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। বন্ধুরা, কলমির শাকে শরীর ভালো থাকে, চোখের জ্যোতি বাড়ে আর শরীরকে একদম ঠান্ডা রাখে। তো বন্ধুরা, তিন তিনটে শাকের গোপন রহস্য তোমাদের সামনে বলে দিলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, শাক বাছা ধোয়া সমস্ত আমার কিছুই কমপ্লিট হয়েছে। এই যে কুলোখাড়া এর ডোগাগুলো আমি ভেঙে নরম নরম ডোগাগুলো নিয়েছি, এটা আমি chop করব। এই যে কলমির শাক, কলমির শাকের বড়া হবে। আজকে রেসিপি আছে তিন তিনটে রেসিপি একসঙ্গেই হবে, যেহেতু তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো যে কি কি রেসিপি তোমাদের দেখাতে পারি। তো বন্ধুরা, চপের জন্য এই যে বেসন মাখাবো। হলুদ, প্রথমে হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, একটু ঝাল ঝাল লঙ্কা গুঁড়ো, বেসন, চালের গুঁড়ি, অল্প করে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, সামান্য কালো জিরে, পরিমাণ মতো জল। এই যে বন্ধুরা, কলাখড়ার ডগাটা আমি এইভাবে চারটে করে ধরেছি। এবার আমি এই যে বেসনে এইভাবে ডোবাবো। এই যে দেখো তোমরা, এইভাবে বেসনে মাখাবো। এই যে এইভাবে বেসনটা মাখিয়ে তেল গরম হয়েছে, তেলে দিয়ে দিব।
তোমরা দেখতে পাচ্ছ কুলেখাড়ার chop দুটো বানানো হয়েছে। এইভাবে আমি সবগুলোই বানাবো। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ কুলেখাড়ার chop আমার বানানো হয়েছে। এই যে এই কখান আমার হয়ে এসেছে। এবার এটাও তুলে দিব থালায়। এই দেখো একদম কত সুন্দর আর লাল টকটকে হয়েছে। তো বন্ধুরা এই যে কলমির শাক কাটা আমার হয়েছে। এই যে আমি কলমির শাকটা ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজ, কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা মরিচ, হলুদ গুঁড়ো সামান্য একটু দিয়ে দিব, সামান্য লবণ দিব, শাক যেহেতু লবণ পড়লে অল্প হয়। বেসন, এখানে পানি দিব না আমি, আর যদিও লাগে একটু দিয়ে দিব, সামান্য হাত রাসা পানি। এইভাবে চেপে চেপে মাখবো। সামান্য হাতের একটু আমি পানি দিয়েছি। হাতে এইভাবে মুট করে ভাতের যেমন কাড়া বাঁধে ওইভাবে এই দেখো মুট বেঁধেছি, তেলে দিয়ে দিব। এক এক করে এইভাবে হাতে মুঠ বেঁধে বেঁধে দিয়ে দিব আমি। আর আস্তে আস্তে জাল দিতে হবে যাতে শাকের chop তো যাতে পুড়ে না যায়, তার জন্যে এইভাবে আস্তে আস্তে আমি জাল দিব। আর লাল লাল মচমচে করে আমি এই বড়াটা ভাজবো, তুলবো দেখো। তো বন্ধুরা নতুন একটা রেসিপির জন্য আলুগলা ভাজছি। তো বন্ধুরা আলুগলা লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এবার দেখো thankuni পাতার কি করি। এই thankuni পাতাতে তেল কম দিব, আর কাঁচা গোটা লঙ্কা, এই দেখো গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই যে পেঁয়াজ আর কাঁচা মরিচ একসঙ্গে হালকা একটু ভেজেছি, কাঁচা কাঁচা হয়ে আছে আর কাঁচা কাঁচা হয়েই থাকবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। এই যে লতা পাতা থানকুনির শাক শাক দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে thankuni পাতা, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভাজছি। এবার ভাজা হয়েছে, এবার আমি তুলে রেখে দিব অন্য জায়গায়। তো এই যে thankuni পাতা, লতা পাতা ভাজা আমার হয়েছে, হালকা করে ভেজে নিয়েছি। তো এই যে থালায় তুলে নিব। তেল বাদে এটা ভাজছি আর কি। এবার আমি সাদা তেল দিয়ে দিব।
এই যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই যে গোবিন্দভোগ চাল, এখানে তিনশো গ্রাম চাল আছে, এই কাঁচা মরিচ পেঁয়াজ হালকা ভাজা হয়েছে দিয়ে দিব। এখানে কোনো ময় মশলা কাজু কিশমিশ কোনো কিছুই দিব না, কাঠ তেজপাতা কোনো কিছুই দিব না। দেখো শুধু তোমরা এইভাবে কিছুটা সময় চালটাকে কষে নিব। এই দেখো, এই যে হালকা করে চালটা আমার কষা হয়েছে। এবার এইখানে আমি আলু দিয়ে দিব, ভাজা যে আলু, আর একটু পানি দিয়ে দিব। তো এই যে চাল আলু একসঙ্গে আমার কষা হয়েছে। এবার তিনশো গ্রাম চাল আছে আর আলু যেহেতু আছে সিদ্ধর জন্য, এবার এই বাটির আমি এই যে এক বাটি পানি দিয়ে দিব। চাল আলু একসঙ্গে কষেছি, হালকা হালকা কষেছি, বেশি কষিনি। আর এই তো কিছুই দেনি, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এই ভাতে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, লবণ। এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এই যে এইভাবে মিশিয়ে দিব। চুলায় জাল দিব না, চুলার যে আঁচ আছে সেই আঁচে আলু চাল সিদ্ধ হয়ে যাবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ ভাতের পানি শুকিয়েছে। এবার আমি বাড়ির একটু ঘি দিয়ে দিব। ঘি দেওয়া আমার হয়েছে, চার চামচ ঘি দেওয়া হয়েছে। আর এই যে লতা পাতা thankuni শাক দিয়ে দিব, শাক। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ভাতটাও হয়েছে, আলুটাও সেদ্ধ হয়েছে, লতা পাতা thankuni শাকটাও দিয়ে দিয়েছি।
তো তোমরা দেখতেই পেলে thankuni পাতার এই যে নতুন একটা রেসিপি কিভাবে করলাম গোবিন্দভোগ চাল দিয়ে। তো বন্ধুরা, এই যে গোবিন্দভোগ চাল আর thankuni পাতা দিয়ে যে একটা নতুন রেসিপি আমি তৈরি করেছি, তো এবার আমি এই ভাতটাকে ডেকোরেশন করব। এই যে আমি কুলোখাড়ার chop বানিয়েছি আর কলমির শাকের বড়া। তো দেখো এবার কি করে তিন তিনটে রেসিপি করেছি, সেই রেসিপি দিয়ে আমি ভাতটা ডেকোরেশন করেছি। তো বন্ধুরা, এই যে নতুন একটা না তিন তিনটে রেসিপি আমি শাকসবজি লতা পাতা দিয়েই বানালাম, তোমাদের দেখালাম। তো কিভাবে করেছি তোমরা নিশ্চয় ভিডিওটা যারা দেখছো, তো এই যে কুলেখাড়া পাতার chop, একদম ধনে পাতার chop যেমন বাজারে কিনতে পাওয়া যায় সেই রকমভাবেই chop টা বানিয়েছি। কেন বাচ্চারা হাতে ধরবে না বলো? তো বন্ধুরা, এই যে তোমাদের বলে দিলাম, একটু খেয়ে কেমন হয়েছে তোমাদের জানাচ্ছি।
দেখি আমাকে একটু টেস্ট করাও।
এই যে এই দেখো,
হুম।
এই যে দেখো তোমরা chop টা এত সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে, খুবই ভালো হয়েছে। কলমি শাকের বড়া, এই যে কলমি শাকের বড়া দেখতে পাচ্ছ, এটা খেয়েও বলছি কি সুন্দর হয়েছে, বলবো কি, এত সুন্দর স্বাদ আর এত সুন্দর লাগছে খেতে, খুবই ভালো। আর তার সঙ্গে তো তো গোবিন্দভোগের। আর এই যে ভাতটা, এই যে আলু, ভাতের সঙ্গে আলু আছে, আর এই যে লতা পাতা, এই যে ভাতটা দেখতে পাচ্ছ, দেখো লতা পাতা, একদম চাইনিজেরা এইসব খাবার খায়। তো আমি এই যে করেছি লতা পাতা দিয়ে গোবিন্দভোগের পোলাও, লতা পাতা, তাও আবার thankuni পাতা। খেয়ে দেখায় যে কেমন হয়েছে। এই যে লতা পাতার মধ্যে ভাত, দেখো খাবো, লঙ্কা ভাতের সঙ্গে কাঁচা গোটা লঙ্কা, এই যে কাঁচা গোটা লঙ্কা আর ভাত, ঝাল ঝাল লাগবে, লবণও আছে, সবটাই ঠিক আছে। এবার এটা কাঁচা লঙ্কা সহই ভাতটা খেয়ে নেব। এই যে আলু আর ভাতটা গরম গরম ধোয়া উঠছে। খুব ভালো হয়েছে লতা পাতার গোবিন্দভোগের biriyani, তাও বা thankuni পাতার। এই যে একবার এইভাবে রান্না করে আপনারা অবশ্যই খাবেন, যারা হয়তো খাননি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। লতা পাতার এত গুণ, এত প্রোটিন জাতীয় জিনিস, ভিটামিন উপযুক্ত রক্ত। আর যেহেতু thankuni পাতা যাদের পেট খারাপ করে ভালো হয়ে যায়, পেট বিষ বিষ করলে পায়খানা যদি ভালো না হয় এগুলান খেলে রক্ত আমাশা ভালো হয় এই thankuni পাতায়। তাই এই thankuni পাতা দিয়ে লতা পাতা দিয়ে আজকে খাবারটা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগবে। এত কষ্ট এত পরিশ্রম করে যেহেতু রোদ গরমে এই যে পুকুর পাড়ে গিয়ে thankuni পাতা, কলমি শাক, কুলোখড়া তুলে এনেছি, আবার এই যে কত কষ্ট করে এই যে সামান্য জঙ্গল ঝোড়ের উপকরণ দিয়ে এত সুন্দর একটা ভিআইপি চাইনিজ খাবার তৈরি করেছি। তো এই ভিডিও আশা করি তোমাদের ভালো লেগেছে, লাগবেও। তো তোমরা আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে অবশ্যই। যারা হয়তো আমার বন্ধু, নতুন বন্ধু সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আরও নতুন কোনো রেসিপি নিয়ে আগামী পরবর্তী দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের কাছে টাটা।